নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অবশ্যই ভালো রয়েছেন। তো বন্ধুরা, এখন যে কাজের ভ্যাকেন্সিটা রয়েছে এটা একটা কেক ফ্যাক্টরিতে তোমাদের কাজটা হবে। তো অবশ্যই আমার আর একটা নতুন চ্যানেল রয়েছে job super Bangla. Job super Bangla চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন। ওখানে গিয়ে সমস্ত কিছু কাজের আপডেট পেয়ে যাবেন এবং সমস্ত কাজের আপডেটগুলো ওখানে দেওয়া রয়েছে। বেশিরভাগ আট ঘন্টা ডিউটিরই কাজের আপডেট, তো ওগুলো আপনারা দেখে নেবেন। হুম এবং আমি ডিসক্রিপশানে লিঙ্কটাও দিয়ে রেখেছি, সেখানে গিয়ে আপনারা কাজের আপডেটগুলো অবশ্যই ফলো করে নেবেন। ঠিক আছে বন্ধুরা, তো ফোন করবেন ছটা থেকে আটটার মধ্যে সন্ধ্যায়, আর সকালে ফোন করবেন সাড়ে ছটা থেকে নটার মধ্যে ফোন করে নেবেন কিন্তু, ঠিক আছে। একটা কেক ফ্যাক্টরিতে হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে, যার লোকেশান রয়েছে সোদপুর, ঠিক আছে, সোদপুর মুড়াগাছা, সোদপুর যেটা সোদপুর লোকেশানে মুড়াগাছা, মধ্যমগ্রাম দিয়েও আসা যায়, মধ্যমগ্রাম দিয়েও আসা যায়, যেটা লোকেশান রয়েছে সোদপুর মুড়াগাছা। কেক ফ্যাক্টরিতে কাজটা হবে। এখানে বয়স লাগবে আঠেরো থেকে চল্লিশ, থাকা এবং খাওয়াটা সম্পূর্ণ ফ্রি, থাকার রুম ফ্রি এবং খাওয়াও ফ্রি রয়েছে। দুই থেকে তিন টাইম খাওয়া দেবে, সেটাও সম্পূর্ণ ফ্রি। ডিউটি টাইম রয়েছে কিন্তু বারো ঘন্টা, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, বারো ঘন্টা মিলেমিশে করতে হবে কাজটা। আর এখানে মাইনে দেবে বারো ঘন্টা ডিউটির উপরে তিরিশ দিনে নো ওয়ার্ক নো পে বেসিসে দশ হাজার পাঁচশো টাকা মাইনে রয়েছে। স্যালারিটা অবশ্যই মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে দেবে, আর সপ্তাহে সপ্তাহে কিছু অ্যাডভান্স দিয়ে দেবে। আর যারা যাওয়া আসা করে কাজ করবে তাদের জন্য কিন্তু চারশো টাকা করে রোজ হিসাবে পাবে, মানে বারো হাজার টাকা স্যালারি কিন্তু পাবে এখানে। হুম তো এই সিস্টেম রয়েছে কেক ফ্যাক্টরিতে। এবং পাঁচ থেকে সাত কিলোমিটারের মধ্যে কোনো ক্যান্ডিডেট নেবে না কিন্তু, ঠিক আছে। পাঁচ থেকে সাত কিলোমিটারের মধ্যে যেন ক্যান্ডিডেট না থাকে, তার বাইরে ক্যান্ডিডেট হতে হবে। এবং আগামীকাল জয়েনিং রয়েছে। আগামীকাল আধার কার্ডের জেরক্স এক কপি এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এক কপি এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি, এই ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে। তোমরা আমরা মিট করব সোদপুর, সোদপুর স্টেশনে মিট করব। আটটা থেকে নটার মধ্যে কিন্তু আসতে হবে, হাইলি সাড়ে নটা, সাড়ে নটার মধ্যে কিন্তু সোদপুর স্টেশনে আসতে হবে, না হলে কিন্তু জয়েনিং হবে না। সাড়ে আটটা থেকে নটার মধ্যে সোদপুর স্টেশনে অবশ্যই আসবেন, আর ওখানে মিট করব, ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে। তো যারা জেনুইন স্পট জয়েনিং করবেন তারাই কিন্তু ফোনটা করবেন, নাহলে অযথা ফোন করবেন না। ঠিক আছে বন্ধুরা, তো অবশ্যই জব সুপার বাংলা চ্যানেলটাকে ফলো করবেন, সমস্ত কিছু কাজের আপডেট ওখানে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, তো তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।